দেখেন এই যে স্পোর পড়ছে, এটা দেখেন কেমন স্পোর পড়ছে, এটাও কিন্তু স্পোর কালচার করা যাবে। মানে এইটাতে এই স্পোরগুলা যদি আমি এই যে টেস্ট টিউবে দিয়ে দিই, ওখানেও মাইসিলাম রান করবে। হ্যাঁ, এটা তাহলে ওই নিয়ে গেছে আলামিন। আচ্ছা, আমরা টিস্যু কালচার করব, যে আমরা পিডি মিডিয়াটা তৈরি করব, এই পিডি মিডিয়াতে কিভাবে টিস্যু স্থাপন করতে হয় এটা আমরা এখন দেখাবো। এখন এই পিডি মিডিয়া এই টিস্যু কালচার করতে গেলে আগাম একটা প্রস্তুতি আছে। এই আগাম প্রস্তুতিটা নিতে হবে হলো যেদিনকে আমি টিস্যুটা করব, মনে করেন যে আজকে আমরা টিস্যু করব, গতকালকে আমাকে মাশরুমটা সিলেক্ট করে রাখতে হবে। কোন মাশরুম দিয়ে আমি টিস্যু করব সেই মাশরুমটা আগে আমাকে সিলেক্ট করে নিতে হবে। এখন কিভাবে আপনি সিলেক্ট করবেন? সিলেক্ট করার সময় দেখবেন যে মাশরুমটা ম্যাচুর হয় নাই, ইয়াং মাশরুম, মানে মাত্র ই হয়েছে, এই যে এটা কিন্তু মোটামুটি ম্যাচুর মাশরুম। সুস্থ সবল একটা মাশরুম লাগবে আপনার টিস্যু করতে গেলে। অসুস্থ মাছ, এই যে দেখেন এই মাশরুমটা কিন্তু অনেক মোটা।
জি জি, ওখানে গ্রোথ ভালো হতে হবে।
এইটা থেকে আপনি সহজে টিস্যু নিতে পারবেন। চিকন মাশরুম থেকে মাশরুম নিতে গেলে, টিস্যু নিতে গেলে অনেক কষ্ট হবে। আর সবচেয়ে যে ইম্পর্টেন্ট কাজটা সেটা হলো আপনাকে মাশরুমে পানি দেওয়া। এই যে মাশরুমটাতে আপনি টিস্যু করবেন ওই মাশরুমটা কমপক্ষে 8 ঘন্টা আগে পানি দেওয়া বন্ধ করতে হবে। মানে আপনি যে মাশরুমটা সিলেক্ট করে রাখবেন, আগের দিকে যে মাশরুমটা সিলেক্ট করে রাখবেন ওই মাশরুমটা শেষবার পানি দিবেন, যাতে ওই হারভেস্ট করার আগ পর্যন্ত তার 8 ঘন্টা কমপক্ষে সময় যায়। অনেক সময় আবার 8 ঘন্টার বেশিও হতে পারে, যখন আপনার মেঘাচ্ছন্ন আকাশ থাকে, বৃষ্টি হয় প্রচুর, বাতাসে ময়েশ্চার যখন বেশি থাকে তখন কিন্তু আরও বেশি সময় রাখতে হবে, পানি দেওয়া বন্ধ করতে হবে। এই দেখেন এই মাশরুমটা কিন্তু পানি নাই, মাশরুমটা দেখলে কি বোঝা যায় না যে মাশরুম শুকনা শুকনা, এরকম শুকনা মাশরুম নিতে হবে।
শুকনা শুকনা, জি।
আবার এমন শুকনা না যাতে মাশরুমটা শুকাই গেছে গা, শুকাই গেলে ওই যে ই হয়ে যায় একেবারে শুকিয়ে, শুকনাটা দেখলেই বোঝা যায় যে এই মাশরুম শুকা, ওরকম শুকনা না, এরকম মানে ময়েশ্চার বেশিও নেওয়া যাবে না আবার কম, এরকম। হ্যাঁ না, এটা হলো পিউটিন একটা মাশরুম। এরকম মাশরুম নিয়ে আপনাকে ই করতে হবে। তাহলে আগের দিনের কাজ শেষ হলো, যে টেস্ট টিউব লাগবে, এরকম একটা পাত্র লাগবে, এটাকে আমরা পেট্রি ডিশ বলি, পেট্রি প্লেট বলি, এরকম পেট্রি প্লেট লাগবে, একটা ল্যাম্প লাগবে, তারপর একটা নিডেল লাগবে, তারপরে লাগবে হলো ব্লেড। এই যে নতুন একটা ব্লেড ভাঙিয়ে নেবেন এভাবে, একটা ব্লেড দেওয়া আপনি চারবার টিস্যু কালচার করতে পারবেন।
নতুন হলে ভালো হয়।
এই যে নতুন একটা ব্লেড লাগবো। এই হলো উপকরণ, এই উপকরণ লাগবে যে এটা বলবো নতুন ব্লেড নেবেন, এটা কথা।
জীবাণুনাশক করতে হবে,
এখন এই যে উপকরণগুলো হয় এগুলো আগে কি করতে হবে, জীবাণুমুক্ত করে নিতে হবে। এখন কিভাবে জীবাণুমুক্ত করবেন? এই জীবাণুমুক্ত করার কথা বলেন না, হলো আগে জীবাণুমুক্ত করে নিতে হবে। এখন কিভাবে জীবাণুমুক্ত করবেন? যদি আপনার ক্লিন বেঞ্চ থাকে, ক্লিন বেঞ্চে কিন্তু ইউভি লাইট থাকে, হেপার ফিল্টার থাকে। আর যদি ক্লিন বক্স বেঞ্চ কারো যদি না থাকে, সেক্ষেত্রে বক্সের মধ্যে একটা ইউভি লাইট জ্বালায় রাখবেন, ইউভি লাগাই নেবেন। লাগাই নিলে কি হবে, ওইটা 20 মিনিট ইউভি জ্বালাইয়ে এই যে উপকরণগুলো, এই যে টেস্ট টিউব, ল্যাম্প, তারপরে ম্যাচ, এই ব্লেড, নিডেল, এগুলো সবই হলো আপনাকে জীবাণুমুক্ত করে নিতে 20 মিনিট জ্বালায়। ইউভি লাইট কতক্ষণ জ্বালাবেন? 20 মিনিট। 20 মিনিট পরে বন্ধ করবেন, তার 5 মিনিট পরে কাজ করবেন। মনে করেন যে আমি এখন সবগুলাই ইউভি লাইট দিয়ে জীবাণুমুক্ত করে নিচ্ছি, এখন 5 মিনিট রেস্ট দিব, তারপরে কাজ করব। তাহলে আমার মনে করেন যে 5 মিনিটও হয়ে গেছে, এখন আমি কাজ করব। এখন দেখেন কিভাবে আমি কাজটা করি, এটা দেখেন। আর এই যে এরকম বোতলের মধ্যে স্পিরিট, এই যে এই অ্যালকোহল মিশ্রিত পানি, এটা হলে 70% অ্যালকোহল আছে আর 30% আছে পানি। পানি মিক্স করে স্যানিটাইজ করতে পারবেন। এই যে হাত পরিষ্কার করা, যে হ্যাঁ হ্যাঁ জীবাণুমুক্ত।
জীবাণুমুক্ত করে।
আপনার হাতে যদি জীবাণু থাকে তাহলে তো কাজ করলে ওইটাও জীবাণু ই হবে। তারপরে এই তুলা একটু ভিজাই নেবেন, এই তুলা দিয়ে এই যে এটা একটু ই করে নেবেন,
পাত্রটা মাশরুমটা একটু ই করে নেব।
এই যে ভালো করে একটু মুছে নেবেন। মুছে নেওয়ার পরও কি করবেন, এটাকে আবার আগুনের তাপ দিয়ে হিট দিয়ে জ্বালাই করে নেবেন, তাহলে কি হবে, আর জীবাণু থাকবে না এই জায়গায়।
জীবাণুমুক্ত হবে, পুরোপুরি জীবাণুমুক্ত।
হুম
এই সেরা ভাই আলো দিয়েছেন, ভুলে না যায় ওরা।
হুম এখন কি করবেন, এই যে মাশরুম নেবেন। মাশরুমটা কি করবেন, মাশরুমের যদি গায়ে ময়লা থাকে, কোনো ই থাকে, এই যে এই অ্যালকোহল মিশ্রিত তুলা দিয়ে একটু মুছে নেবেন, গাটা মুছে নেবেন। মুছে নেওয়া হয়ে গেল।
আপনি এই ভিডিও কল করে দিব আপনার।
এরপর দেখেন দেখেন এই যে ব্লেডটা,
নেন নেন, আচ্ছা নেন, আপনি দেখেন।
এই যে ব্লেডটাকে আপনার জীবাণুমুক্ত করতে হবে। এই এরকম লাল করলে কি জীবাণু থাকবে?
না, হাতে গরম লাগতেছে না?
থাকবে না, একটু তো লাগবেই, ওরকম গরম না। এরপরে মাশরুমটা কাটবেন।
এর নিচে নামলেই টিস্যু থাকবে না।
সুন্দর।
এই যে দেখেন, এই যে এখান থেকে আপনাকে টিস্যু নিতে হবে।
ও, মাঝখান থেকে নিতে হবে,
হুম হুম বাইরের কোনো অংশ নেওয়া যাবে না।
নেওয়া যাবে না।
ভাই এদিকে বলেন।
আসলে একবার হচ্ছিলেন।
এই সময় ডিস্টার্ব করবে না, এটা হচ্ছে মেন জিনিস। টিস্যু কোন জায়গা
এই যে আমি যে তিনটা অংশ নিলাম না, তিন পিস, এই তিন পিস দিয়ে আপনি তিনটা টেস্ট টিউব ই করতে পারবেন।
3 পিস
বেশি দেওয়া যাবে না।
এই যে টেস্ট টিউব যখনই টিস্যু দিবেন, এই যেরকম কাত করা থাকবে, উপরের দিকে কাত করা যাবে না। এরপরে এই যে নিডেলটা ই করবেন, নিডেলটাও আবার জীবাণুমুক্ত করতে হবে। এখানে জীবাণুমুক্তর বিকল্প নাই, সবই জীবাণুমুক্ত করতে হবে, কাজ করতে হবে।
সব জীবাণুমুক্ত করে দেওয়ার কাজ করতে হবে, যাই করি না কেন।
একটু একটু টাচ ই করে হালকা করে চাপ দিয়ে বসাই দিতে হবে, যাতে নিচে পড়ে না যায় টিস্যুটা, যাতে এই গর্তেতে ওই যে টিস্যুটা দিলে বসে থাকতে পারে। তখন কি হয়েছে, গর্ত করার সময় এই মাথাটা ঠান্ডা হয়েছে, এখানে কিন্তু এই মিডিয়া থেকে একটু আঠালো আঠালো হয়েছে। আঠালো হওয়ার কারণে আমি এটাই যে উঠাইতে পারছি সহজে, ঠিক আছে। যখন এটা মাইসিলিয়াম রান করবে, উপরের দিকেও যাবে, আবার নিচের দিকেও যাবে।
নিচেও যাবে।
এক পিস দিব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক পিস দিতে হবে, একটা এক পিস। এরপরে এটা কাজ হবে, এটার জাতের নাম লিখতে হবে, জাতের নাম লিখে ডেট দিতে হবে, আজকে যে ডেট এই ডেট বসাইতে হবে। এরপরে এটা কি করতে হবে, 25 ডিগ্রি তাপমাত্রা এটা সংগ্রহণ করতে হবে, মানে এসি রুম 25 ডিগ্রি তো সব জায়গায় যে জায়গায় হবে এই জায়গায় রাখা যাবে। এরপরে রাখলে কি হবে, 7 থেকে 10 দিনে এটা মাইসিলিয়ামে সাদা, পুরোপুরি সাদা হয়ে যাবে। যখন পুরোপুরি সাদা হয়ে যাবে তখনই এইটা আপনি মাদার কালচার হিসেবে মাদারে ব্যবহার করতে পারবেন, অথবা সাব কালচার করতে পারবেন।
মাদার কালচারে ব্যবহার করতে।
এই।